আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি লেক্সাস গার্ডেন।
আর মিনি সাজেকের সুন্দর দেখতে হলে আমাদের সাথে থাকুন, let's go. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। বরাবরের মতো আমাদের আজকের জার্নিটা শুরু হচ্ছে। আজকে হচ্ছে শুক্রবার, ভাবছি শুক্রবার আজকে আমরা একটা ট্যুর দিই। আজকে আমরা যাচ্ছি লেক্সাস গার্ডেন। আমার সাথে আছে শাহিন, সাথে আছে রকি আহমেদ শুভ। শাহিন, তোমার ফিলিংস কিরকম আজকে আমাদের ট্যুর সম্পর্কে?
কর্মব্যস্ততা জীবনের কারণে দেখা যায় বন্ধু বান্ধব বা প্রিয়জনদের সাথে ঘোরা যায় না, তো আজকে একটা সুযোগ হচ্ছে যে প্রিয়জনদের সাথে আমি একটু ঘুরতে যেতে আসছি, এটা আমাদের সবচেয়ে ভালো লাগছে।
ফিলিংস অনেক ভালো আসলে, মানে কর্মব্যস্ত জীবনের ফাঁকে নিজেকে সময় দেওয়া হয় না, তো মনে করছি যে ইটপাথরের শহরের বাইরে গিয়ে প্রকৃতির একটু স্নিগ্ধ ছোঁয়া পাওয়ার জন্য আসলে লেক্সাস গার্ডেন যাওয়া।
তো এভরিওয়ান, যেহেতু আজকে শুক্রবার, বরাবরের মতো আমরা আজকে যাচ্ছি যে নতুন কোনো একটা জায়গার মধ্যে যাওয়ার জন্য। আর সেই জায়গাটা হচ্ছে সিলেটের মিনি সাজেক। জায়গাটার নাম হচ্ছে আপনার লেক্সাস গার্ডেন। সো সাথে আছে শাহিন আহমদ সিয়াম, আর পিছনে আছে রকি রকি আহমেদ শুভ। সো রকি আহমেদ শুভ মামা, তোমার ফিলিংস কিটা আজকে ট্যুর সম্পর্কে একটু কথা বলো।
আমার ফিলিংস আসলে অনেক ভালো, কারণ আমি সবসময় এটা সাজেস্ট করি আসলে কর্মব্যস্ত জীবনের ফাঁকে নিজেকে যদি সময় দিতে হয় তাহলে প্রকৃতির সাথে নিজেকে সময় দিলে অনেক বেশি ভালো একটা সময় উপভোগ করা যায়, অনেক ভালো একটা সময় নিজেকে দেওয়া যায়। এই যে যাচ্ছি লেক্সাস গার্ডেনে, যেটা সিলেটের মিনি সাজেক বলে অনেকেই জানে, অনেকেই চিনে, জায়গাটা অনেক বেশি সুন্দর। তবে সবচেয়ে ভালো লাগার দিক হচ্ছে যেটা, এই যে যাচ্ছি প্রকৃতির এক মুক্ত অনুভূতি নিতে, যাওয়ার সময় যে রাস্তার যে সুন্দর একটা অনুভূতি, চারিদিকে সবুজ গাছপালা, এটা দেখতে দেখতে পৌঁছে যাব, বিষয়টা অনেক বেশি ভালো লাগার, অনেক বেশি সুন্দর, অনেক বেশি মসৃণ। অবশেষে আমরা পৌঁছে গেলাম লেক্সাস গার্ডেনে। এখানে টিকিট কাটা লাগে, আমরা চলে আসছি টিকিট কাউন্টারের একদম পাশে। এখান থেকে টিকিট কেটে আমরা ভিতরে চলে যাব। তো দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, আর টিকিট কত করে? আচ্ছা, আমাদেরকে তিনটা টিকিট দেন। এই যে আমাদের টিকিট। এখন আমরা সরাসরি চলে যাবো হচ্ছে লেক্সাস গার্ডেনের ভিতরে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, সাথেই থাকবেন।
এই মুহূর্তে আমরা লেক্সাস গার্ডেনের একেবারে ভিতরে চলে আসছি। ভিতরটা অনেকটাই চমৎকার। এই পর্যন্ত আমার দেখা মতো আমি যতগুলো গার্ডেনে গেছি তার মধ্যে লেক্সাস গার্ডেনের এরিয়াটা প্রচুর বড়। অনেক সময় লাগবে ঘুরতে, যেহেতু আজকে রমজান রমজান মাস, আর টিলা টিলিগুলো অনেক উঁচু উঁচু টিলা। সো এই জায়গার মধ্যে উঠাটা পসিবল হবে কিনা অ্যাকচুয়ালি আমি এই মুহূর্তে জানি না। তো শাহিন আহমদ ভাই, তোমার ফিলিংস কেমন এই যে এত বড় একটা আমরা টিলার মধ্যে আসছি?
আসলে এরকম একটা পরিবেশ আইতে আমার খুব ভালো লাগছে দেখিয়া। তো সত্যি কথা বলতে এরকম পরিবেশ আসলে দরকার, ঘোরা দরকার প্রত্যেকটা মানুষেরই, কারণ এরকম পরিবেশে যদি ঘোরা যায় তাহলে আমাদের মন মানসিকতা সবগুলোই ভালো লাগে।
দর্শক মন্ডলী, আমরা আছি এখন লেক্সাস গার্ডেন একদম মাঝামাঝি। এখানে ছোট একটা ব্রিজের মতো আছে, একটা লেক আছে। আসলে এখানে আসার পরে অনুভূতিটা অনেক বেশি সুন্দর। তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে, আবার আমি একটু ভয় পাইতেছি, কারণ এই জায়গার এরিয়াটা বিশাল বড়। বিশাল বড় বলতে আমরা ঘুরতে পারবো কিনা জানি না। আবার আমার একটা অভ্যাস হচ্ছে কি, যদি কোনো একটা জায়গায় যাই, মানে সবগুলা অ্যাডভেঞ্চার কিংবা সবগুলা প্রকৃতি আমার দেখতে খুব ভালো লাগে। তো এটা এখানে চতুর্দিকে অনেক বড় বড় টিলা, সবগুলা টিলা ওটাটা পসিবল হবে কিনা জানি না, যেহেতু রোজা, তো ট্রাই করবো।
এটাও কিন্তু ভালো লাগছে যে একটা ছোট একটা লেক, মাঝে একটা ছোট ব্রিজ, আবার চারিদিকে বড় বড় টিলা। তো খুব বেশি ভালো লাগার একটা অনুভূতি। আসলে প্রকৃতির যে পিওর যে অনুভূতিটা, মসৃণ যে অনুভূতিটা, এটা পাওয়া যাচ্ছে আর কি।
অবশ্যই অবশ্যই। আর পানির
আর একই সাথে ওই যে লেকের মধ্যে আমি তো অন্য অন্য লেক মানে অন্যান্য জায়গায় গেছি, বাট আমার কাছে মনে হয় না যে একই সাথে লেক, তারপর হচ্ছে প্রকৃতির সৌন্দর্য, এরপর হচ্ছে ব্রিজ, সবকিছু মিলিয়ে আসলে এনভায়রনমেন্টটা অনেক বেশি সুন্দর।
yes yes this is the different, এটা অনেক ডিফারেন্ট।
হ্যাঁ,
এই যে লেকটা আবার চতুর্দিকে পাহাড়, পাহাড় বলতে টিলা পাহাড়ের মতো লাগতেছে, সব মিলে একটা চমৎকার একটা ফিল পাওয়া যায় যে আপনার লেক কিংবা টিলা এগুলো একসাথে পাওয়া যায় না, এটা প্রচুর হয় না, জাস্ট এটা।
আর মধ্যবর্তী জায়গায় থাকার কারণে এই জায়গা থেকে আসলে প্রত্যেকটা প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা প্লেস আপনি এই জায়গা থেকে অনুভব করতে পারবেন। মানে আর সবচাইতে ভালো লাগার দিক যেটা হচ্ছে একদম কিন্তু নিরিবিলি, নীরব পরিবেশ, শান্ত পরিবেশ চারিদিকে।
ইয়েস ইয়েস ওকে।
আর
নীরব পরিবেশ বলতে কি এটা রমজান মাসের জন্য, রমজান ছাড়া এতটা নিরিবিলি পাওয়া পসিবল না, যেহেতু বাংলাদেশ আমাদের জনগণ অনেক বেশি।
যেটাই হোক, তবে এই নিরিবিলি পরিবেশটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে।
এই যে আমরা দোলনায় দোল খাচ্ছি, দোলনায় দোল খাওয়ার যে ফিলিংসটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে what is the actual meaning of happiness, মানে হ্যাপিনেসের প্রকৃত সংজ্ঞাটা কি? হ্যাপিনেসের কোনো প্রকৃত আসলে সংজ্ঞা হয় না, এক একজনের কাছে হ্যাপিনেসের সংজ্ঞাটা এক এক রকম, তো আমার কাছে এক এক রকম, আবার এক এক সময় এক এক রকম। যেমন এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে এই যে দোলনার মধ্যে বসে দোল খাচ্ছি, চতুর্দিকে টিলা, মুক্ত একটা আবহাওয়া কিংবা একটা প্রাকৃতিক ফিল করতেছি, আমার কাছে এই মুহূর্তে এটাই হচ্ছে অ্যাকচুয়াল হ্যাপিনেস। সো আপনারাও নিজেকে অনুভব করতে হলে এরকম খোলামেলা জায়গার মধ্যে আসতে পারেন। আমি মনে করি লেক্সাস গার্ডেন সিলেটের মধ্যে Lexus garden one of the best, একবারে বেস্ট বলতেছি না, but one of the best হবে অবশ্যই, যারা একেবারে ন্যাচারালিটি পছন্দ করেন। কি বলেন মামা?
অবশ্যই। আর আমার মনে হয় যে, যে গার্ডেনটা যদি ভালো করে উপভোগ করা লাগে তাহলে অবশ্যই টিলার একদম চূড়ায় উঠতে হবে।
অবশ্যই। আর ওকে, চিলার উপরটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সো আমাদের সাথেই থাকুন।
এখন আছি হচ্ছে লেক্সাস গার্ডেনের একদম মাঝামাঝি একটা অবস্থায়। এখান থেকে আমরা একদম টিলার চূড়ায় চলে যাব, কারণ লেক্সাস গার্ডেনটা একদম ভালো করে অনুভব করতে গেলে একদম চূড়ায় উঠতে হবে, না হলে ভালো করে অনুভব করা যাবে না। তো সাথেই থাকবেন, অবশ্যই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। উপর থেকে দেখানোর চেষ্টা করবো পুরো লেক্সাস গার্ডেন।
আমরা আস্তে আস্তে একেবারে চূড়ায় চলে আসছি। চূড়াটা প্রচুর উঁচা, আর যদিও আমরা আসলে গুগলে দেখছেন এটা কতটুকু ডাউন থেকে কতটুকু উচ্চতায় আছে। আর যাই হোক, অনেক টায়ার্ড, আবার অনেক ভালো লাগতেছে। এই জায়গাটাকে কেন মানুষ মিনি সাজেক বলে, এখানে আসার পর আমি আসলে বুঝতে পারতেছি, কারণ নিচটা প্রচুর ডাউন। মামা কি বলো, এই যে নিচটা এই জায়গা থেকে আপনারা দেখতে পারতেছেন প্রচুর ডাউন।
হ্যাঁ একদম, মানে লেক্সাস গার্ডেনের একদম পিন পয়েন্ট যেটা একদম চূড়ায়, এখান থেকে পুরো লেক্সাস গার্ডেনটাকে একসাথে উপভোগ করা যাবে একদম উপরে। আর সবচাইতে বড় কথা হচ্ছে মিনি সাজেক, মিনি সাজেক কেন বারবার শুনলাম কথাটা, কারণ হচ্ছে এই জায়গা থেকে এখান থেকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখা যাবে যে এই দিক দিয়ে অনেক প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা, সবুজ, সবকিছু মিলিয়ে আসলে একটা সাজেকের ফিল দেয় বলে আমি মনে করি।
গুদুলে বিকালের যে সূর্যের আলোটা এত চমৎকার যে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর অপোজিট সাইডে যে আপনার পাহাড় কিংবা টিলাই বলেন, এটা দেখলে আপনার কেমন হবে অ্যাকচুয়ালি সাজেক। কেন মানুষ এই জায়গাটাকে সাজেক বলে, জাস্ট এই জায়গায় আসার পর আপনি বুঝতে পারবেন। সাথে আছে শাহিন আহমদ সিয়াম। তো তোমার অনুভূতি কিরকম এই জায়গা নিয়ে?
আসলে বাসায় প্রকাশ করার মতো না, আর যারা আমাদের ভিডিওটা দেখবে তারা বিশ্বাস করতে পারবে, দেখতে পারবে এত সুন্দর একটা ভিউ,
আসলে যারা কম টাকায় একবারে অল্প ব্যয়ে সাজেক যেতে চান কিংবা সাজেকের ফিল চান, তাদের জন্য এই জায়গাটা অবভিয়াসলি বেস্ট হবে।
তারা এই ভিউটা নিতে পারে।
এই জায়গার মধ্যে আসলে অনেকগুলা দোলনা রাখা আছে, এর মধ্যে এটা একটা, উপরে আছে ওকে আহমেদ শুভ, তাকেও দেখাও।
খুব বেশি ভালো লাগার অনুভূতি কাজ করছে এখানে এসে। গাছের উপর একটা ছোট করে ঘর, আসলে অনেক অনেক ভালো লাগার একটা ফিলিংস।
অবশ্যই অনেক ভালো লাগা একটা ফিল্ম, আপনারও ভালো লাগবে। আর পাহাড়ের পাহাড় আমি এটা যদি সম্পূর্ণ পাহাড় না, একটা টিলা, টিলাটা এতই উঁচু আপনাকে পাহাড়ের ফিল দিবে। আর টু বি অনেস্ট পাহাড়ের ফিল দিবে। উপরে এই জায়গার মধ্যে গাছের মধ্যে একটা কুড়ের ঘরের মতো রাখা, সো এই জায়গার মধ্যে বসে যদি আপনারা আড্ডা দেন, oh my goodness, just amazing. আপনারা অবশ্যই যদি আপনাদের বাজেট কম থাকে এবং আপনারা চান যে আপনারা সাজেকে আর কি বা রাঙ্গামাটির একটা ফিল নিতে, তাহলে এই জায়গাটা আপনাদের কাছে one of the best moment হবে। সো এভরিওয়ান, এতক্ষণ আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম মিনি সাজেকের যে ভিউটা। এখন আসলে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি অনেকটা বৃষ্টি বাড়ে বেড়ে যাচ্ছে, সুতরাং আমরা আসলে এই জায়গা থেকে চলে যেতে হবে। আর এতক্ষণ আপনাদেরকে যতটুকু দেখালাম কিংবা আমরা যে ফিল করতেছি এটা আমার কাছে অনেক ভালো লাগছে, কিংবা আপনাদেরকে সাজেস্ট করবো আপনি এই জায়গার মধ্যে আসেন। তো মামা, তুমি শেষ এন্ডিং তোমার কি বলার আছে দর্শক সম্পর্কে?
জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। আপনারা যদি প্রকৃতিকে অনুভব করতে চান এই জায়গাগুলোতে আসতে পারেন, এগুলাকে অনুভব করতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে পৌঁছে দিতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আমরা আসছিলাম সুদূর সিলেট থেকে মিনি সাজেক দেখার জন্য। মিনি সাজেক দেখার যে অনুভূতিটা এক কথায় অসাধারণ আর অনেক ভালো লাগছে। যদিও বৃষ্টি হয়ে যাচ্ছে, সুতরাং বৃষ্টির জন্য আমরা ড্রোন শটগুলো ভালোটা নিতে পারি নাই। তারপরেও এই যে একটা ভালো লাগা, এই যে একটা অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনাদেরকে আমি সাজেস্ট করবো, এই পর্যন্ত আমি সিলেটের মধ্যে যতগুলা প্রাকৃতিক পরিবেশের মধ্যে নিজেকে একটু সময় দেওয়ার জন্য কিংবা একটু সময় উপভোগ করার জন্য গিয়েছি, এই সবগুলোর মধ্যে সিলেটের যে মিনি সাজেক খ্যাত লেক্সাস গার্ডেন, এটার সৌন্দর্যটা এক কথায় অতি অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদেরও ভালো লাগবে, আপনারা আসেন। আসার পর এই জায়গার মধ্যে এত এত তো টিলা যে আপনারা একদিনে ঘুরে শেষ করতে পারবেন আমি আশাবাদী। অবশ্য রমজান শেষে আসলে আপনারা আসতে পারবেন, কারণ রমজানের জন্য সবগুলো টিলা আসলে ঘুরানোটা আমার পক্ষে আমাদের পক্ষে পসিবল না, যেহেতু টিলার মধ্যে উঠতে অনেক এনার্জি লাগে। সো রমজান পরে আপনারা আসলে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি সাজেস্ট করবো এই জায়গার মধ্যে আসার জন্য। সো এই জায়গা থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। মোহাম্মদ Abdur Rahman, আসসালামু আলাইকুম।